ভারত ও বাংলাদেশ সীমান্তের সাম্প্রতিক ঘটনাবলী নতুন করে দুই দেশের মধ্যে উত্তেজনা তৈরি করেছে। সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী পল এর বাধা দেওয়ার অভিযোগ ওঠার পর থেকেই পরিস্থিতি তীব্র হয়েছে। ভারতীয় বিদেশ মন্ত্রক ইতিমধ্যেই এই ইস্যুতে কড়া অবস্থান নিয়েছে। ভারতের দাবি, সীমান্তে চোরাচালান এবং দুষ্কৃতীদের কার্যকলাপ রুখতে কাঁটাতারের বেড়া অত্যন্ত জরুরি। এর পাশাপাশি উন্নত প্রযুক্তি এবং সার্চ লাইট ব্যবহার করেও সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করার পদক্ষেপ নেওয়া হচ্ছে। ভারতীয় বিদেশ মন্ত্রকের এক প্রেস বিজ্ঞপ্তিতে স্পষ্ট জানানো হয়েছে, দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে থাকা প্রোটোকল মেনেই কাজ চলছে। এদিকে বাংলাদেশের মৌলবাদী গোষ্ঠীগুলির কিছু বিতর্কিত মন্তব্য পরিস্থিতিকে আরও জটিল করেছে। কলকাতাকে বাংলাদেশের অঙ্গরাজ্য করার দাবিতে দেওয়া হুমকির পর থেকেই ভারত সরকার সতর্ক। এ প্রসঙ্গে গত রবিবার ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে ডেকে পাঠায় বাংলাদেশের ইউনূস সরকার। পাল্টা পদক্ষেপ হিসেবে দিল্লিতে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারকে ডেকে কড়া বার্তা দেওয়া হয়। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর বক্তব্য অনুযায়ী, সীমান্তে কোনো বিরূপ পরিস্থিতি যাতে না ঘটে সেদিকে নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে। অপরদিকে ভারতীয় হাইকমিশনার জানিয়েছেন, সীমান্তে অপরাধ দমন এবং নিরাপত্তা নিশ্চিত করতে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সহযোগিতার প্রয়োজনীয়তা রয়েছে। দুই দেশের মধ্যে দীর্ঘদিনের কূটনৈতিক সম্পর্ক থাকলেও সীমান্ত ইস্যু নিয়ে এভাবে উত্তেজনা বৃদ্ধি অবশ্যই দুশ্চিন্তার। তবে ভারত আশাবাদী, বাংলাদেশ সরকার সহযোগিতার মনোভাব নিয়ে চুক্তি অনুযায়ী কাজ করবে। ভারত।